নিশ্চয়ই আপনি জীবন পরিবর্তন করতে চাচ্ছেন, আমি জানি আপনি ব্যর্থ হয়ে আছেন। তাহলেই আমার এই গল্পটা, এই কথাগুলো আপনি স্কিপ না করে শেষ পর্যন্ত শুনতে থাকেন, তাহলে আপনি দেখবেন আপনার জীবন আগের চেয়ে আরও পরিবর্তন হয়ে গেছে। শোনো, এই কথাগুলো কারোর জন্য না, শুধু তোমার জন্য। কারণ জীবন বদলানো দরকার সবার না, এই মুহূর্তে দরকারটা তোমারই। তুমি জানো তোমার জীবনের সবচেয়ে বড় শত্রুকে, অন্য কেউ না, তোমার কিছু অভ্যাস। আজ যদি তুমি পাঁচটা অভ্যাস বদলাও, ইনশাল্লাহ কাল তোমার জীবন বদলাতে বাধ্য। এক, দেরি করে ঘুমানো ছেড়ে দাও। ফজরের আজানে উঠে দাঁড়াও, সেজদায় বলো, হে আল্লাহ আমাকে বদলে দাও। এই এক সেজদাই তোমার দিন পাল্টে দিতে পারে। নাম্বার দুই, অযথা মোবাইল স্ক্রল থামাও, একটা আয়াত পড়ো, হয়তো সেই আয়াতটাই তোমার হারিয়ে যাওয়া মনটা ফিরিয়ে আনবে। নাম্বার তিন, নিজেকে ছোট ভাবা বন্ধ করো। তুমি দুর্বল নও, আল্লাহ তোমাকে কখনো ছেড়ে দেননি। নাম্বার চার, নেগেটিভ কথা বলা ছেড়ে দাও। হবে না না বলে বলো ইনশাল্লাহ হবে। নাম্বার পাঁচ, যেটা আল্লাহ হারাম করেছেন ওটার সাথে আজই বিদায় নাও, কারণ হারামের আনন্দ গল্প, কিন্তু কষ্টটা অনেক বড়। শোনো, আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছেন একটা ছোট পরিবর্তনের জন্য। আজ তুমি যদি এই পাঁচটা অভ্যাস বদলাও, আগামী দিনে তুমি চুপচাপ কাঁদবে আর বলবে, হে আল্লাহ আমি বদলে গেছি। এখন সিদ্ধান্ত তোমার, আজ না বদলালেই আর কখন।